Hello dear students, আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা ইতিহাসের পঞ্চম অধ্যায় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। থাকছে অনেক নতুন নতুন তথ্য, মজাদার বিষয় এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ। তুমি এই অধ্যায়টি কিভাবে পড়বে, কিভাবে কমপ্লিট করবে, কোন কোন টপিকগুলিকে ভীষণ গুরুত্ব দিবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখো, অধ্যায়টির নাম কি? উপনিবেশ নিয়ন্ত্রণের শাসনযন্ত্র সমূহ। অর্থাৎ এর অর্থ কী বোঝাচ্ছে? যখন কোনো একটি দেশ অন্য কোনো দেশের ভূখণ্ড দখল করে নিয়ে সেখানে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে, নিজেরা শাসন প্রতিষ্ঠা করে, পরিচালনা করে। অর্থাৎ ঠিক যেরকমভাবে আমাদের দেশ ভারতবর্ষে ইংল্যান্ড তথা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা দখল করে নিয়েছিল এবং সেখানে নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছিল। অর্থাৎ এই শাসন ব্যবস্থাকে পরিচালনা করার জন্য যে বিভিন্ন সংগঠন ছিল, সেই সংগঠনগুলো নিয়ে আমাদের আলোচনা করতে লাগবে। ক্লিয়ার? বিভিন্ন আইন, বিভিন্ন ধারা, বিভিন্ন বিষয় থাকছে এখানে। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি। দেখো, 1757 সালের 23শে জুন যখন আমাদের ভারতবর্ষে পলাশির যুদ্ধ ঘটে গেল, তখন আমরা সকলেই জানি বাংলার নবাব সিরাজদৌল্লার চূড়ান্ত পতন ঘটে গেল একাধিক কারণের জন্য, সেই বিষয়ে আমি যাচ্ছি না। এবার এই যে পতনের পর যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ব্রিটিশরা নিজেদের আধিপত্য, রাজনৈতিক আধিপত্য সম্পূর্ণ রকমভাবে কায়েম করে নিল, কিন্তু তারা দেখল যে ভারতে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা খুবই সহজ ব্যাপার। কারণ একদিকে যেমন ছিল মোগল সাম্রাজ্যের দুর্বলতা, তাই তারা সেটাকে পাথেয় করে মোগল সাম্রাজ্যের দুর্বলতাকে লক্ষ্য করে তারা দেখল যে আমাদের ভারতবর্ষে তারা অনায়াসে শাসন প্রতিষ্ঠা করতে পারবে। এই ভারতবর্ষকে প্রকৃত শাসন প্রতিষ্ঠা করার জন্য একের পর এক মহান নেতৃবৃন্দের উদ্ভব ঘটেছিল ব্রিটিশ থেকে, যেমন Lord Clive, Warren Hastings, Lord Wellesley, Lord Dalhousie, Thomas Babington Macaulay, একাধিক অর্থাৎ প্রমুখ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃবর্গ তারা আমাদের ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতবর্ষকে নানা রকমভাবে শাসন করেছিলেন, নানা রকমভাবে শাসন যন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। কি কি আমরা এক এক করে জানব। দেখো, যখন ভারতবর্ষে শাসন প্রতিষ্ঠা করার জন্য একের পর এক মহান নেতৃবৃন্দের উদ্ভব ঘটল, উদয় ঘটল, ঠিক সেই সময়কালে তারা একটি নতুন চিন্তাধারা নিয়ে আসলো যে ভারতের বুকে ভারতকে প্রকৃত অর্থে, দেখো আমি একটি বিষয় পরিষ্কার করে বলছি, মূলত ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল বাণিজ্যিক লাভের জন্য, কিন্তু তারা এসে দেখল যে বাণিজ্যিক লাভের পাশাপাশি তারা আমাদের ভারতবর্ষকে নিজেদের মতো পরিচালনা করতে পারবে। তাই তারা একের পর এক বিভিন্ন আইন নিয়ে আসলো এবং তারা আইনের শাসন প্রতিষ্ঠা করলো, অর্থাৎ রুল অফ ল প্রতিষ্ঠা করলো। এই আইনের শাসন তারা প্রথম প্রতিষ্ঠা করে বলল যে আইনের চোখে সবাই সমান, অর্থাৎ আইন সকলের জন্যই সমান। এটা কারা করলো? British East India company.
এই উদ্দেশ্যেই সর্বপ্রথম ভারতবর্ষের ইতিহাসে রবার্ট ক্লাইভ বা লর্ড ক্লাইভ, কী নাম বলছি নামটা মনে রাখবে, রবার্ট ক্লাইভ, শুধু আমি ক্লাইভ লিখলাম। রবার্ট ক্লাইভ কী করলেন, 1765 সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। কি শাসন? দ্বৈত শাসন ব্যবস্থা। এবার আমাদের জানতে লাগবে যে এই দ্বৈত শাসন ব্যবস্থা কি। ওকে, তো 1765 সালে যখন দ্বৈত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হলো, কে করলেন? Robert Clive. দ্বৈত শাসন কি? যে এই শাসনের দুইটি ভাগ থাকবে, একটি হচ্ছে কি শাসনতান্ত্রিক এবং প্রশাসনিক দিক, দ্বিতীয়টি হচ্ছে অর্থনৈতিক এবং রাজস্বের দিক। এখানে কি করা হলো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা মূলত বাংলার যে সময় নবাব ছিল তাদেরকে কাঠের পুতুল আকারে বানিয়ে দিলেন, যেরকমভাবে খুশি তাদেরকে তারা কাজ করাচ্ছেন, তাদের দিয়ে মুনাফা লাভ করছেন। অর্থাৎ যদি আমরা দেখি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা কি করলো, রাজস্ব আদায়, জমির ব্যাপার সংক্রান্ত অর্থনৈতিক দিকগুলি তারা নিজেদের হাতে রাখলেন শাসন পরিচালনা করার জন্য, আর যারা বাংলার নবাব তাদেরকে তারা প্রশাসনিক দিকগুলি এবং আইন শৃঙ্খলার দিকগুলি তাদের উপর দিয়ে দিলেন। অর্থাৎ দ্বৈত শাসন মানে হচ্ছে ডুয়েল সিস্টেম। দুইটি তাহলে ভাগে ভাগ করা হয়ে গেল। এক হলো কি অর্থনৈতিক দিক এবং রাজস্বের দিকগুলো, জমিদারি সংক্রান্ত দিকগুলো কারা দেখবে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এবং শাসন পরিচালনা করা প্রশাসনিক দিকগুলি কাদের ওপর দেওয়া হলো? বাংলার নবাবকে। প্রকৃত অর্থে একটি রাজ্যের, একটি রাষ্ট্রের, দেশের মূল বিষয় কি? যে অর্থ ভাণ্ডার, কিন্তু সেই অর্থ ভাণ্ডারই চলে গেল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। অর্থাৎ তারা অত্যন্ত সুদক্ষতার পরিচয় দিয়েছিলেন এই আইনের শাসনের ক্ষেত্রে। ওকে, তো এবার কি দেখা দিল, এই 1765 সালে যখন আমাদের দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়ে গেল তখন একাধিক বিষয় উঠে আসলো। 1765 সালের 5 বছর পর, কত বছর? 5 বছর পর একটি নতুন বিষয় উঠে আসলো, সেটি হলো কি, মনে রাখবে 1770 সাল। 1770 সালে আমাদের ভারতবর্ষকে শাসন করার জন্য তারা বেশ কিছু প্রেসিডেন্সি নিয়ে আসলো। প্রেসিডেন্সি মানে হচ্ছে প্রশাসনিক বিভাগ। তাহলে ভারতবর্ষকে শাসন করার জন্য, প্রকৃত অর্থে শাসন করার জন্য, রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য তারা কি করলো, তিনটি প্রেসিডেন্সির শুভারম্ভ করলো। তিনটি প্রেসিডেন্সি কি কি? প্রেসিডেন্সি মানে কি তাহলে প্রশাসনিক বিভাগ। কেন করলো? কারণ এত বড় ভারতবর্ষ, এই ভারতবর্ষকে শাসন পরিচালনা করতে গেলে ছোট ছোট খণ্ডে বিভক্ত করতেই লাগবে। ক্লিয়ার? তাহলে এবার আমি শুধু প্রেসি লিখলাম, প্রেসিডেন্সি। তিনটি প্রেসিডেন্সি কি কি নামগুলো আমি বলে দিচ্ছি। এক হলো মনে রাখবে বাংলা, বাংলা প্রেসিডেন্সি, দুই হচ্ছে বোম্বাই বা বোম্বে, বোম্বে প্রেসিডেন্সি, তিন হলো মাদ্রাজ প্রেসিডেন্সি। ক্লিয়ার? তাহলে আমরা তিনটা প্রেসিডেন্সির ভাগ পেলাম। অর্থাৎ এত বড় ভারতবর্ষকে শাসন পরিচালনা করার জন্য তিনটি ভাগে ভাগ করা হলো, বাংলা প্রেসিডেন্সি, বোম্বে প্রেসিডেন্সি এবং মাদ্রাজ প্রেসিডেন্সি। এই প্রেসিডেন্সিগুলিতে প্রত্যেকটিতে একজন করে গভর্নর থাকতো, শাসন কার্য পরিচালনার সুবিধার্থে একজন করে কি থাকতো, মনে রাখবে প্রত্যেকটি প্রেসিডেন্সিতে একজন করে গভর্নর থাকতো এবং এর শাসন পরিষদ থাকতো, অর্থাৎ শাসন কার্য পরিচালনা করার জন্য বিভিন্ন পরিচালনা সমিতি গঠন করা হতো, অর্থাৎ শাসন পরিষদ থাকতো। ক্লিয়ার? তাহলে একজন গভর্নর প্লাস শাসন পরিষদ। ক্লিয়ার? বোঝা গেছে এই পর্যন্ত যে আমরা কি কি আলোচনা করলাম? ওকে, এরপরে আমরা আসি, এই যে আমরা তিনটি প্রেসিডেন্সি বলছি, এই তিনটি প্রেসিডেন্সি শাসন পরিচালনা করার জন্য তারাও আবার একজনের নিয়ন্ত্রণে থাকতো। কার নিয়ন্ত্রণে? লন্ডনে প্রতিষ্ঠিত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরিচালনা করত, তারপর তারা সেরকমভাবে শাসন কার্য পরিচালনা করত। অর্থাৎ British East India Company board of directors, board of directors মানে হচ্ছে পরিচালনা সভা। তাহলে British East India Company London থেকে পরিচালনা করত এই প্রেসিডেন্সিগুলিকে। ক্লিয়ার করে আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরে আমরা মূল টপিকে আসবো। দেখো, এবার এই প্রেসিডেন্সিগুলিতে লক্ষ্য করা গেল একাধিক বিষয়ে দুর্নীতি। এই উদ্দেশ্যে কি করা হলো? একটি কমিটি গঠন করা হলো। কি কমিটি? মানে সিলেক্ট কমিটি। কি কমিটি? সিলেক্ট কমিটি গঠন করা হলো। এবার এই সিলেক্ট কমিটি রিপোর্টে লক্ষ্য করা গেল একাধিক বিষয়ের দুর্নীতি অন্যায়। তাই তৎকালীন সময়ে ওয়ারেন হেস্টিংস কি করলেন? তৎকালীন সময়ে কে ছিলেন তাহলে? Warren Hastings. Warren Hastings এসে এই সিলেক্ট কমিটি রিপোর্ট লক্ষ্য করে তার চোখে ধরা পড়ল দুজন ব্যক্তি। দুজন ব্যক্তি কে কে? নায়েব দেওয়ান রেজা খাঁ এবং সীতাব খাঁ। এবার বিষয় আসবে নায়েব দেওয়ান কি? নায়েব দেওয়ান হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে একটি পদ, যেই পদের দ্বারা কি দেওয়ান মানে নিশ্চয়ই বুঝতে পারতো হচ্ছে রাজস্ব বিভাগ, অর্থাৎ এরা মূলত রাজস্ব আদায় করতো এবং প্রশাসনিক বিভাগের সঙ্গে যুক্ত ছিল। তাহলে এই যে যারা নায়েব দেওয়ান, দুজনের নাম বললাম, একজন রেজা খাঁ এবং সীতাব রায়, এদেরকে পদচ্যুত করা হলো, কারণ এদের বিরুদ্ধে একাধিক অ্যালিগেশন, এরা যে অন্যায় কাজ করেছে, অত্যাচার কাজ করেছে এবং এরা নানা রকমভাবে সম্পদ লুটপাট করেছে, তাই এদেরকে সম্পূর্ণ রকমভাবে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হলো। এবার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ওয়ারেন হেস্টিং কী করলেন? ওয়ারেন হেস্টিং তিনি সর্বত্রভাবে এই যে আমরা বলছি দ্বৈত শাসন ব্যবস্থা, সেই দ্বৈত শাসন ব্যবস্থা সে কী করে দিল? বিলোপ করে দিল। অর্থাৎ দ্বৈত শাসন ব্যবস্থাকে আমাদের বাংলা থেকে তথা ভারতবর্ষ থেকে সরিয়ে দেওয়া হলো। ক্লিয়ার? এই সময়কালে দেখা গেল যে কোম্পানির আয়ের উৎস দিন দিন কমে যাচ্ছে, কোম্পানি রাজস্বের দিক থেকে দুর্বলতর পর্যায়ে পৌঁছে গেছে। অর্থাৎ এই যে খবরটি, কোন খবর? যে একদিকে হচ্ছে 76-এর মন্বন্তর যেটা 1773 সালে হয় এবং দ্বৈত শাসনের ব্যাপারটি যেখানে হচ্ছে দুর্নীতির বিষয়, এই 76-এর মন্বন্তরে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, অনাহার দুর্ভিক্ষ ইত্যাদি বিষয়, এই বিষয়গুলো চলে গেল একবারে লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কানে। তো সেই সময়কালে কি দেখা গেল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি নতুন চিন্তাধারা নিয়ে আসলো, অর্থাৎ তারা ব্যবস্থা গ্রহণ করলো যে তারা এবার রেগুলেটিং অ্যাক্ট চালু করবে, অর্থাৎ নতুন আইন নিয়ে আসবে। এই আইনগুলো নিয়েই আমাদের এই অধ্যায় কি সর্বপ্রথম আসছে রেগুলেটিং অ্যাক্ট 1773 সালে। এবার এই 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট কি বা কীভাবে প্রবর্তন হলো আমি ধীরে ধীরে আলোচনা করছি। দেখো, মূলত ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড ফ্রেডারিক নর্থ, কি নাম? Lord Frederick North. এবং এই লর্ড ফ্রেডারিক নর্থের উদ্যোগে ওয়ারেন হেস্টিংয়ের পরিচালনায় লর্ড ফ্রেডারিক নর্থ বা শুধু নর্থ নামটা মনে রাখলেও হবে, নর্থ উদ্যোগে এবং ওয়ারেন হেস্টিংয়ের পরিচালনায় সর্বপ্রথম এই যে আমরা বলছি 1773 সালে রেগুলেটিং আইন বা 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়। দেখো, ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড ফ্রেডারিক নর্থ ব্রিটিশ পার্লামেন্টের 1773 সালে 18ই মে নিয়ন্ত্রণ আইনের খসড়া পেশ করেন, অর্থাৎ এই রেগুলেটিং আইনের খসড়া পেশ করেন। এবার কি রাজ সম্মতি পায় 10ই জুন এবং আইন রূপে সেটি রূপান্তরিত হয়, আইন রূপে প্রবর্তিত হয় 1773 সালে 21শে জুন। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার যে রেগুলেটিং আইন কীভাবে আসলো, এই যে আমরা বলছি রেগুলেটিং অ্যাক্ট। এরপরে আমরা আসি এই আইনের শর্তাবলী। মূলত এই আইনের দুটি নীতি বা লক্ষ্য ছিল। এক, শাসন সংক্রান্ত নীতি, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া EIC লেখছি মানে হচ্ছে East India Company, British East India Company শাসন সংক্রান্ত নীতি বা শর্ত। দুই হচ্ছে লন্ডনে পরিচালনা সবার জন্য কার্যাবলী। তাহলে এই হচ্ছে এই আইনের মূল শর্তাবলী। এবার এই আইনের প্রধান সত্য একাধিক ছিল, আমি বেশ কয়েকটি তুলে ধরেছি। এক, ভূখণ্ডগত অবস্থান, অর্থাৎ ভারতের ভূখণ্ডগত অবস্থান ইস্ট ইন্ডিয়া কোম্পানি জানতে চেয়েছিল। দুই, গভর্নর জেনারেল, অর্থাৎ এই আইনের দ্বারা কি ভারতের শাসন কার্য পরিচালনা করার জন্য গভর্নর জেনারেল এবং চারজন কাউন্সিল থাকবে, অর্থাৎ চারজন পরামর্শদাতা থাকবে। ঠিক এই আইন অনুসারে ভারতের প্রথম গভর্নর জেনারেল হয় ওয়ারেন হেস্টিংস, মনে রাখবে ওয়ারেন হেস্টিংস। এবং চারজন যে কাউন্সিল বা পরামর্শদাতা কে কে? বারোয়েল, মনসন, ক্লেভারিং এবং ফিলিপ ফ্রান্সিস, এই চারজন হচ্ছে পরামর্শদাতা বা কাউন্সিল প্রথম। এরপরে কি বোর্ড অফ ডাইরেক্টর প্রতি 5 বছরের জন্য নির্বাচন করা হয়, অর্থাৎ শাসন কার্য পরিচালনা করার জন্য 5 বছর বোর্ড অফ ডাইরেক্টরস পদে নির্বাচন করা হয় এবং 5 বছরের পরে এই 5 বছরের মধ্যেই 1/4 অংশ, অর্থাৎ 4 ভাগের মধ্যে এক অংশ অবসর নিত। যদি ধরা যায় 400 জন সেখানে সদস্য রয়েছে, এবার 400 জনের মধ্যে এক অংশ মানে ধরো 100 জন অবসর নিচ্ছে, আমি বোঝার সুবিধার্থে বললাম। তাহলে 4 ভাগের মধ্যে এক ভাগ কী হতো? প্রত্যেক বছর অবসর নিত। আর কত বছরের জন্য নির্বাচন করা হতো? 5 বছরের জন্য। দেখো এখানে একটি মূল বিষয় রয়েছে যে এই রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী এখানে আরও একটি আমরা প্রধান সত্য উল্লেখ করতে পারি 5 নম্বরে। 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী 1774 সালে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। ভীষণ ভিভিআই প্রশ্ন যে কোন আইন অনুযায়ী সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? রেগুলেটিং অ্যাক্ট 1773 অনুযায়ী। এবং এই সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? মনে রাখবে স্যার ইলেজা ইম্পে। কী নাম? Sir Elijah Impey. Clear? Sir Elijah Impey ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। এই পর্যন্ত আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আমরা আইন ব্যবস্থা, রেগুলেটিং আইন কীভাবে আসলো, আইনের প্রবর্তন, আইনের শর্তাবলী, প্রধান শর্ত নিয়ে আলোচনা করলাম। দেখো এই অধ্যায় তোমাকে কী কী পড়তে লাগবে সেই বিষয়টি আমি বলে দিচ্ছি সামারি করে। এক, তোমাকে পড়তে লাগবে বিভিন্ন চার্টার অ্যাক্ট বা সনদ আইন, ক্লিয়ার? দুই আসবে কোম্পানির রাজত্বকালে বিভিন্ন প্রবর্তিত রাজস্ব ব্যবস্থা, কী কী? যেমন হচ্ছে রায়তোয়ারি বন্দোবস্ত, মহালওয়ারি বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, ভাইয়াচারি ব্যবস্থা ইত্যাদি একাধিক বিষয়। এরপরে কি থাকবে তোমাদের এই অধ্যায়ে থাকবে রেলপথের প্রবর্তন, পাশাপাশি কি মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন, মল্লামেন্টো সংস্কার আইন। এছাড়াও তোমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেমন প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এবং প্রথম বিশ্বযুদ্ধের আগে শিল্পপতিদের উদ্যোগে গড়ে ওঠা বিভিন্ন শিল্পের বিকাশ। ক্লিয়ার? তো এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলি পড়লে কিন্তু আমাদের এই অধ্যায়টি কমপ্লিট। আমি ধীরে ধীরে এই অধ্যায় থেকে ক্লাস নিয়ে আসবো। ইতিমধ্যে একাধিক ক্লাস আপলোড করেছি, সেগুলি তুমি না দেখে থাকলে ছটপট দেখে নাও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।